নমস্কার, আমার চ্যানেল GERMAN HOMEO GRAMIN SEVA। আমি যেহেতু গ্রামে থাকি, গ্রামের বহু মানুষকে বহু সময় ঔষধ দিই। ঔষধ দেওয়ার পর তারা কে কেমনভাবে উপকৃত সেই সম্পর্কে আমি আজ 2 মাস হলো নতুন একটি ফোন কিনেছি, সেই ফোনে আমি লিপিবদ্ধ করে রাখছি। এখন দেখি এই দাদাকে ওষুধ দিয়েছিলাম, যে সমস্যা সেই সমস্যা সম্পর্কে একটু বলি। যে দাদার মলদ্বারে
Fistula.
Fistula কি হয়েছিল বলুন, আপনি বলুন তাহলে কি হয়েছিল?
এই আমার মলদ্বারে বাঁদিকে এক Fistula ছিল, তো অনেক অনেক রকমের ওষুধ খেয়েছি, তাতে কোনো উপকৃত হয় নাই। যাক, এই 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 ডাক্তারের হ্যাঁ পরামর্শে বা ওষুধে আমি অনেক সুস্থ হয়েছি, সুস্থ আছি। ওষুধ খাচ্ছি বরাবর। ওষুধের নাম বলতে কি?
হ্যাঁ, ওষুধের নাম বলে দেন।
হ্যাঁ, ওষুধের নামটা কি?
ওই সিএস ক্যালকেরিয়া সালফার।
ওই সিএস ক্যালসিয়াম, হ্যাঁ, ক্যালকেরিয়া ফালসাম।
না, ক্যালকেরিয়া সালফার, সালফার ক্যালকেরিয়া।
হুম, হ্যাঁ
আচ্ছা, আমি এই দাদাকে ঔষধ দিয়েছিলাম এবং ঔষধ দেওয়ার পরে দাদা অসহ্য অস্থিরতা, কাতরতা এবং ভীত সন্ত্রস্ত হয়েছিল যে আমার রোগ সারবে কি সারবে না, এ সম্পর্কে একটি সঠিকভাবে আপনি ব্যাখ্যা দিয়ে বলুন, যদি না সারে তাহলে আমি বিকল্প রাস্তা দেখব, কারণ এর আগে আমি অনেক ঔষধ খেয়েছি, ঔষধ খাওয়ার পর আমি সুস্থ হইনি, কিন্তু আপনি ঔষধ দেন এবং আপনার উপরে আমি আস্থা রেখেছি।
হ্যাঁ, হুম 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 হুম
আমিও সেই সময় বলেছিলাম যে অবশ্যই আস্থা পূরণ হবে, কারণ আমার ঔষধ এমনি ঔষধের সমান নয়, আমার ঔষধ সম্পূর্ণ
হুম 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 হুম
আর 5টা মানুষের থেকে আলাদা ঔষধ।
হুম হুম
এবং আমি সেই সময়ে আস্থা দিয়েছিলাম যে অবশ্যই আপনি মলদ্বার দিয়ে যে রস, পুঁজ বা তরল পদার্থ নির্গত হচ্ছে, অবশ্যই আপনি
হুম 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 সেটা এখন সুস্থ অবস্থায় আছে।
হ্যাঁ, অবশ্যই আপনি এর থেকে সুস্থ থাকবেন এবং আমার উপরে ভরসা এবং বিশ্বাস রাখুন এবং আমি সারাতে পারবো।
হুম
কিন্তু এই ঔষধ দেওয়ার পথে মাঝে মাঝে কিছু ব্যতিক্রমী ঘটনা ঘটে গেছে।
হুম
কখনো যখন দু চারবার বেরিয়ে যেত তখন দাদা অস্থির হয়ে পড়তো, সারবে কি সারবে না।
হুম
আবার যখন ঠিক হতো তাহলে তখন
হুম হুম
মনে খুব আনন্দ দেখা দিত।
হুম হুম
এখন আজ যে অবস্থায় এসেছি, আমি একটি নতুন ঔষধ দাদাকে দিয়েছি, যে ওষুধটার নাম আমি সবাইকে বলি, যদি আরও মানুষ জেনে উপকৃত হন তাতে আমি নিজেকে ধন্য মনে করব।
হুম।
সেই ওষুধটির নাম হলো ক্যালকেরিয়া সালফার। ক্যালকেরিয়া সালফারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পুঁজ উৎপন্ন হবে এবং পুঁজ উৎপন্ন হয়ে গাঢ় রঙের পুঁজ উৎপন্ন হবে। যাই হোক, এই ঔষধ খেয়ে দাদা অনেকটা উপকৃত। আবার বলছি যে 200x পর্যন্ত চালিয়ে যাবেন। এবং কটা ওষুধ দিয়েছি আপনাকে?
এই
না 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 না, সেটার জন্য নয়, মানে একটাই ওষুধ দিয়েছি তো, নয় একসঙ্গে দু তিনটা চারটা ওষুধ দিয়েছি? শুধুমাত্র একটাই ওষুধ দিচ্ছি তো।
না না, ওই পূর্ববর্তীকালে খেয়েছিলাম সেটা।
হ্যাঁ, পুরিয়া টুরিয়া এইসব দিয়েছিলাম।
হ্যাঁ।
যাই হোক, এখন একটি ওষুধ দিয়েছি। এই ঔষধের অমৃত তুল্য ক্রিয়ায় আশা করি সম্পূর্ণরূপে সুস্থ হবেন। নমস্কার।
নমস্কার।